নমস্কার বন্ধুরা, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Social Reflex আপনাদের সকলকে অভিনন্দন জানাই। আপনাদের বিশেষ অনুরোধে দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের রাজধানী শহর কলকাতা জেলার সম্ভাব্য ফলাফল কী হতে পারে তা একটি ভিডিওতে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চলেছি। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কলকাতার এগারোটি বিধানসভা আসনের মধ্যে বিজেপি কোন কোন বিধানসভা আসনে জয়লাভ করতে পারে এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। কলকাতার বিধানসভা আসনগুলি হল কাশীপুর বেলগাছিয়া, বেলেঘাটা, মানিকতলা, জোড়াসাঁকো, এন্টালি, চৌরঙ্গি, ভবানীপুর, রাসবিহারী, কসবা, বালিগঞ্জ এবং কলকাতা বন্দর। এই এগারোটি বিধানসভা আসন কলকাতা জেলার অন্তর্গত। দু হাজার ষোলো এবং দু হাজার একুশ পরপর দুটি বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এগারোটি আসনে সবগুলি বিধানসভা আসনেই নিজেদের একাধিপত্য কায়েম করেছিল এবং পরপর দুটি বিধানসভা নির্বাচনে তারা বিরোধীদের মাথা তুলে দাঁড়াতে দেয়নি। লোকসভা নির্বাচনের হিসাবে তৃণমূল এগারোটি বিধানসভা আসনের মধ্যে নটি বিধানসভা আসনে লিড পেয়েছিল এবং রাজ্যের প্রধান বিরোধী দল ভারতীয় জনতা দল দুটি বিধানসভা আসনে লিড পেয়েছিল। চলুন দেখে নেওয়া যাক বিধানসভা আসনে কী ফলাফল হতে পারে। প্রথমে চৌরঙ্গি বিধানসভা আসনের কথায় আসি। একুশের বিধানসভায় প্রাক্তন চিত্রতারকা নয়না বন্দ্যোপাধ্যায় টিএমসির প্রতীকে প্রায় পঁয়তাল্লিশ হাজার ভোটে জয়লাভ করেছিলেন এই বিধানসভা আসন থেকে। চব্বিশের লোকসভা ভোটে কিন্তু সেই মার্জিন কমে দাঁড়িয়েছিল মাত্র পনেরো হাজারে এবং বিজেপি চব্বিশের লোকসভা এই আসনে তুল্যমূল্য লড়াই দিয়েছিল। ছাব্বিশের বিধানসভায় তৃণমূলের জয়ের ব্যবধান অনেকটাই কমবে, কিন্তু সাংগঠনিক দক্ষতার জন্য তৃণমূল কংগ্রেস এই আসনে অ্যাডভান্টেজ অবস্থায় আছে এবং পুনরায় জয়লাভ করতে চলেছে। এবার মানিকতলা বিধানসভা আসনে সম্ভাব্য ফলাফল ছাব্বিশের নির্বাচনে কী হতে পারে আপনারা দেখে নিন। লোকসভার হিসেবে তৃণমূল মাত্র তিন হাজার ভোটে এই বিধানসভা আসনে এগিয়েছিল, কিন্তু লোকসভা পরবর্তী সময়ে উপনির্বাচন হয়েছিল, তাতে টিএমসির জয়ের ব্যবধান হয়েছিল বাষট্টি হাজার। ছাব্বিশের বিধানসভায় তৃণমূলের জয়ের ব্যবধান অনেকটাই কমবে, কিন্তু সাংগঠনিক দক্ষতার জন্য তারা মানিকতলা বিধানসভা আসনে পুনরায় জয়লাভ করবে এবং বিজেপি এই বিধানসভা আসনে দ্বিতীয় হয়েই সন্তুষ্ট থাকতে হবে বলে আমার চ্যানেলের অনুমান বা পর্যবেক্ষণ। এবার কলকাতার একটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন জোড়াসাঁকো বিধানসভা আসনে কী হবে আপনারা দেখে নিন। গত বিধানসভায় হাড্ডাহাড্ডি লড়াইয়ে বিজেপি তৃণমূলের কাছে পরাজিত হয়েছিল, কিন্তু বিগত লোকসভা নির্বাচনের হিসাবে এই আসনে বিজেপি তৃণমূল কংগ্রেসের তুলনায় এগিয়ে আছে। অবাঙালি ভোটারদের প্রাচুর্য আছে এই বিধানসভা আসনে এবং বিজেপির সংগঠনও কলকাতার এই পয়েন্টে যথেষ্ট মজবুত।
ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিজেপি অবশ্যই জোড়াসাঁকো বিধানসভা আসন প্রথমবারের জন্য নিজেদের দখলে আনতে চলেছে বলে আমার চ্যানেলের প্রেডিকশান। এবার আরেকটি বিধানসভা আসন এন্টালি বিধানসভা আসনে কি হতে পারে আপনারা দেখে নিন। গত বিধানসভায় তৃণমূলের জয়ের মার্জিন ছিল আটান্ন হাজার, কিন্তু লোকসভায় সেই মার্জিন কমে দাঁড়িয়েছিল উনতিরিশ হাজারে। চব্বিশের লোকসভায় তৃণমূল উনতিরিশ হাজার ভোটে বিজেপির তুলনায় লিড পেয়েছিল। ছাব্বিশের বিধানসভায় বিজেপি এই আসনে তৃণমূলকে কঠিন লড়াই দিলেও সাংগঠনিক দক্ষতার জন্য এই আসনে এখনও পর্যন্ত তৃণমূল কংগ্রেস অ্যাডভান্টেজ অবস্থায় আছে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে উত্তর কলকাতা শ্যামপুকুর বিধানসভা আসনে কি হতে চলেছে আপনারা এক ঝলকে দেখে নিন। গত বিধানসভায় একুশ হাজার ভোটে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল, কিন্তু লোকসভার হিসেবে তৃণমূল কংগ্রেস এখানে বিজেপির তুলনায় পিছিয়ে পড়েছে। রাজ্যের মন্ত্রী শশী পাঁজা এই কেন্দ্রের বিধায়িকা, বিশাল সংখ্যক হিন্দু ভোটারের উপস্থিতি আছে এই বিধানসভা আসনে এবং অপারেশন সিঁদুর পরবর্তী সময়ে এই বিধানসভা আসনে বিজেপির পালে যথেষ্ট হাওয়া লেগেছে এবং ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই আসনে বিজেপির জয় এক প্রকার নিশ্চিত বলেই আমার চ্যানেলের অনুমান। এবার আপনারা বেলেঘাটা বিধানসভা আসনে ছাব্বিশের নির্বাচনে কি ফলাফল হবে একবার দেখে নিন। গত বিধানসভায় তৃণমূল কংগ্রেস এখানে সাতষট্টি হাজারেরও বেশি ভোটে জয়ী হয়েছিল। লোকসভায় সেই ব্যবধান কমে দাঁড়িয়েছে ছেচল্লিশ হাজার ভোটের মার্জিনে। এই বিধানসভা আসনে তৃণমূলের সংগঠন দুর্দান্ত। ছাব্বিশে বিজেপি এই আসনে লড়াই দিলেও তা তৃণমূলের সাংগঠনিক শক্তির কাছে পাত্তা পাবে না, তাই সহজেই তৃণমূল কংগ্রেস এই আসনে জয়লাভ করবে। উত্তর কলকাতার আরেকটি বিধানসভা আসন কাশীপুর বেলগাছিয়া বিধানসভায় ছাব্বিশের কী ফলাফল হবে আপনারা দেখুন। গত বিধানসভায় তৃণমূল কংগ্রেস ছাব্বিশ হাজার ভোটে জয়লাভ করলে করেছিল, কিন্তু লোকসভায় তৃণমূল কংগ্রেস লিড পেয়েছে মাত্র আট হাজার ভোটে। অপারেশন সিঁদুর পরবর্তী সময় এই আসনে বিজেপির পালে হাওয়া লেগেছে এবং রাজ্যে ঘটে দেওয়া সাম্প্রতিক সাম্প্রদায়িক হিংসায় বিজেপির হাওয়া যথেষ্ট বৃদ্ধি পেয়েছে হিন্দু ভোটারদের মধ্যে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই বিধানসভা আসনে অ্যাডভান্টেজ বিজেপি এবং আমার চ্যানেলের অনুমান অনুযায়ী বিজেপি জয়লাভ করতে পারে। এবার দক্ষিণ কলকাতার একটি বিধানসভা আসন কসবা বিধানসভা আসনে কি হতে পারে আপনারা দেখুন। গত বিধানসভায় তৃণমূল কংগ্রেস তেষট্টি হাজার ভোটে জয়ী হয়েছিল, লোকসভায় সেই মার্জিন কমে দাঁড়িয়েছে সাতচল্লিশ হাজারে। কসবা বিধানসভা আসন তৃণমূলের সংগঠন এখানে খুব শক্তিশালী এবং ছাব্বিশে তৃণমূল কংগ্রেস এই আসনে যথেষ্ট সুবিধাজনক জায়গায় আছে এবং জয়লাভ করতে চলেছে। এবার ভবানীপুর বিধানসভা আসনে ছাব্বিশে কী ফলাফল হতে পারে আপনারা দেখে নিন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একুশের উপনির্বাচনে এই আসনে আটান্ন হাজার ভোটে জয়লাভ করেছিল, কিন্তু লোকসভা নির্বাচনে সেই ব্যবধান কমে দাঁড়িয়েছিল মাত্র আট হাজার ভোটের ব্যবধানে। ছাব্বিশে মমতা ব্যানার্জি এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেসেরই প্রার্থী হবেন, তাই এই কেন্দ্রে তৃণমূলের জয় এক প্রকার নিশ্চিত। বিজেপি কোনো এক হেভিওয়েটকে এই বিধানসভায় দাঁড় করাতে পারে, তা সত্ত্বেও মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ক্যারিশমায় এই আসনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে চলেছে। এবার রাসবিহারী বিধানসভা আসনে ছাব্বিশে কী হতে পারে আপনারা দেখুন। গত বিধানসভায় এই বিধানসভা আসনে তৃণমূল কংগ্রেস একুশ হাজার ভোটে জয়লাভ করেছিল, কিন্তু লোকসভায় তৃণমূলের লিড ছিল মাত্র সতেরোশো ভোটের। এই বিধানসভায় বিজেপি সংগঠন খুব দ্রুত হারে বাড়ছে এবং তারা প্রভাব বিস্তার করছে রাসবিহারী বিধানসভা আসনে। ছাব্বিশের বিধানসভায় বিজেপি এই আসনে একজন প্রাক্তন এমপিকে দাঁড় করাতে চলেছে এবং এই বিধানসভা আসনে প্রথমবারের জন্য পদ্মফুল ফুটতে চলেছে বলে আমার চ্যানেলের অনুমান বা প্রেডিকশান। এবার দক্ষিণ কলকাতার একটি গুরুত্বপূর্ণ বিধানসভা আসন বালিগঞ্জ বিধানসভায় ছাব্বিশে কী হবে আপনারা দেখে নিন। রাজ্যের প্রয়াত মন্ত্রী সুব্রত মুখার্জির অকাল প্রয়াণে বিজেপি ত্যাগী বাবুল সুপ্রিয় তৃণমূলের প্রতীকে একুশ হাজার ভোটে জয়লাভ করেছিলেন বিধানসভা নির্বাচনে, কিন্তু লোকসভার হিসেবে তৃণমূলের সেই ব্যবধান বেড়ে ছেচল্লিশ হাজার ভোটের ব্যবধানে দাঁড়িয়েছে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের অত্যন্ত সহজ আসন হলো বালিগঞ্জ বিধানসভা। এবার কলকাতা বন্দর বিধানসভা আসনের কথায় আসি। কলকাতা বন্দর বিধানসভা কেন্দ্রের বিধায়ক হলেন রাজ্যের পুরমন্ত্রী এবং কলকাতার মেয়র জনাব ফিরহাদ হাকিম। একুশে তৃণমূলের জয়ের ব্যবধান ছিল আটষট্টি হাজার, কিন্তু লোকসভায় সেই ব্যবধান কমে দাঁড়িয়েছিল তেতাল্লিশ হাজারে। এই আসনে বিজেপি দ্বিতীয় শক্তি হলেও ছাব্বিশে তৃণমূলের জয়ের সম্ভাবনা শতকরা একশো শতাংশ। তো বন্ধুরা, ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কলকাতায় বিজেপি এগারোটি বিধানসভা আসনের মধ্যে চারটি বিধানসভা আসনে জয়লাভ করতে পারে। জোড়াসাঁকো, কাশীপুর, বেলগাছিয়া, শ্যামপুকুর এবং রাসবিহারী বিজেপির পক্ষে এই চারটি আসন অত্যন্ত সম্ভাবনাময়। অন্যদিকে তৃণমূল কংগ্রেস সাতটি বিধানসভা আসনে জয়লাভ করতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, চ্যানেলে নূতন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।